মানে কয়েকটা মিলিয়ে নেয়, যদি একটা কম্বো বানিয়ে নেয়, ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
যদি পুরো সেট নেয়, মানে কম্বো বানিয়ে নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব ইনশাল্লাহ।
ওকে, ডেলিভারি চার্জ ফ্রি যদি কম্বো করে নেয়, কম্বোটা নেয় মিনিমাম।
জি, তাদের সাথে পাল্লা দিয়ে এখন আমাদের দেশি যে মানসম্মত যে প্রোডাক্টগুলো হয় তার মধ্যে একটা ব্র্যান্ড হচ্ছে স্কিনো, আর একটা আছে ফার্স্টে এই যে এই দুইটা আছে, যেমন ইনসিয়া।
ওকে
ফ্রেশিং মাইসেলার টোনারটা হচ্ছে
ইনসিয়া এইটা নর্মালি আপনার ফেস ওয়াশের আপনার ডিফারেন্ট ফেস ওয়াশের অল্টারনেটিভ হিসেবে ইউজ করে।
ওকে,
যেমন এটা হচ্ছে চারটা ভেরিয়েন্টের বডি ওয়াশ হয়। এই বডি ওয়াশগুলো ভাই এত কাস্টমার ডিমান্ডিং আর ফ্লেভার এত চমৎকার।
আসসালামু আলাইকুম।
বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে নিয়ে আসছি আমাদের দেশি একটা ব্র্যান্ড, যেটা মূলত ওয়ার্ল্ড ক্লাস যেসব আপনার এই দামি দামি প্রোডাক্ট আছে তাদের সাথে পাল্লা দিয়ে এখন আমাদের দেশি যে মানসম্মত যে প্রোডাক্টগুলো হয় তার মধ্যে একটা ব্র্যান্ড হচ্ছে স্কিনো, আর একটা আছে ফার্স্টে এই যে এই দুইটা আছে, যেমন ইনসিয়া।
ওকে
ইনসিয়া এইটা আপনার ভাই এখন বর্তমানে এত পরিমাণ ভাইরাল, যেটা আপনার নর্মালি আসলে ওরকমভাবে অ্যাডভার্টাইজমেন্ট নাই, ওরকমই নাই, জাস্ট খালি আপনি ফেসবুকে বা টিকটকে এটার খালি অ্যাড চলতেছে। তারই মধ্যে আমাদের যে জেনজি যারা আছেন তারা কিন্তু প্রচুর পরিমাণে রেসপন্স করছেন আমাদের এই প্রোডাক্টগুলোকে।
ওকে, দেশি প্রোডাক্ট বলে যে খারাপ তা কিন্তু না।
দেশি প্রোডাক্ট এগুলো সব না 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 না, এগুলো কিন্তু আমাদের দেশি বিদেশি প্রোডাক্টের সাথে পাল্লা দিয়ে আলহামদুলিল্লাহ এগুলো প্রচুর পরিমাণ কাস্টমার ডিমান্ড।
ওকে ওকে, তো ঠিক আছে, স্কিনো এবং ইনসিয়া।
ইনসিয়া এটা কিন্তু আরেক প্রোডাক্ট আছে, এটা সানব্লক আছে, টোনার আছে, জাস্ট যে জি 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 হ্যাঁ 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 জি, জাস্ট আপনি ভিডিও, আমাদের এই ভিডিওতে এটা আনার উদ্দেশ্য হচ্ছে যে এই ব্র্যান্ডটা আমাদের কাছে আছে, অন্যান্য প্রোডাক্ট চাইলে যেহেতু এখানে একটা ভেরিয়েন্ট নিছি, তো এটা চেনানোর জন্য বা আমাদের কাছে আছে, চাইলে অন্যগুলো দেওয়া যাবে, সেই জন্য এটা নিয়ে আসা।
আচ্ছা, অন্যান্য প্রোডাক্টগুলো আছে নাকি এই ব্র্যান্ডের? তার মানে আজকে দুইটা ব্র্যান্ড নিয়ে। হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আমাদের মূল ফোকাস কিন্তু স্কিনো, আর পরবর্তীতে কোনো নেক্সট ভিডিওতে সম্পূর্ণ ভিডিও করবো এটার ব্র্যান্ড নিয়ে।
স্কিনও, জি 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 জি।
তো ঠিক আছে, স্কিনের কি কি আছে আজকে?
স্কিনের এখানে হচ্ছে আপনার যেমন রোজ ওয়াটার আছে, তারপর টি ট্রি টোনার, টি ট্রি টোনারটা আছে, তারপর আপনার রিফ্রেশিং মাইসেল টোনারটা হচ্ছে নর্মালি আপনার ফেস ওয়াশের আপনার ডিফারেন্ট ফেস ওয়াশের অল্টারনেটিভ হিসেবে ইউজ করে।
আচ্ছা আচ্ছা, টোনার কি জিনিস? ওকে
যেমন ফেস ওয়াশটা যেমন আপনার ফেনা ওঠে, আর টোনারটা হচ্ছে আপনার হয়তো কোনো কটন প্যাড বা তুলা এগুলোতে নিয়ে আপনার ফেসের আপনার এই টোনার কিন্তু ফেস ওয়াশ থেকে বেটার কাজ করে।
ওকে, বা মেকআপ টেকআপ করার আগেও এগুলো ইউজ করে নেবেন,
টোনারটা আপনি স্কিনে, হ্যাঁ হ্যাঁ মেকআপটা, হ্যাঁ এটা। আর আপনার তুলনামূলকভাবে টোনারটা কিন্তু স্কিনটাকে এক শেড ফর্সা করতে সাহায্য করে যদি কন্টিনিউ আপনি টোনার ইউজ করেন।
সাহায্য করে। ওকে, এই যে পোর কেয়ার আছে, ব্রাইটেনিং, ময়শ্চারাইজিং কাজ করে।
জি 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 জি, রোজ ওয়াটারটা জানেন, জি জি জি।
আর রোজ ওয়াটার তো জানেনই সবাই, রোজ ওয়াটার কি কেমনে কাজ করবেন। আর তারপর কি আছে?
Micellar water,
এটা কি
refreshing micellar cleanser water. এটা হচ্ছে যারা আপনার অতিরিক্ত মেকআপ, না না, এটা হচ্ছে আপনার ওই যে আপনার এটা আপনার মেকআপ রিমুভারের কাজ করে এবং স্কিনটাকে অনেকে আছে অতিরিক্ত রাফ, অনেক ডাল স্কিন, ডাল স্কিনের জন্য এটা বেটার।
ফেস ওয়াশের মতোই নাকি? ফেস ওয়াশ, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, ওই যে রিমুভ মেকআপ লেখাই আছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে আছে সিরাম, একটা হলো ব্রাইটেনিং ফর্সার জন্য, ব্রন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপর হচ্ছে দুইটা ভেরিয়েন্টের সিরাম, জি, ব্রাইটেনিং এর জন্য, আরেকটা হচ্ছে একনি স্টার ব্রণ এবং দাগের জন্য।
ওকে, স্পট ব্রন এগুলো এটা নেবেন। আর শুধু হোয়াইটেনিং চাইলে নর্মাল স্কিনের জন্য এটা নেবেন।
জি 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 জি।
ওকে, তারপর কি আছে?
তারপর হচ্ছে এটা হচ্ছে চারটা ভেরিয়েন্টের বডি ওয়াশ হয়। এই বডি ওয়াশগুলো ভাই এত কাস্টমার ডিমান্ডিং আর ফ্লেভার এত চমৎকার যে আপনার বিদেশি যারা যারা বিদেশি দামি দামি ব্র্যান্ডের আপনার বডি ওয়াশ ইউজ করেন তারা অবশ্যই জাস্ট ইউজ করার জন্য, দেখার জন্য যে আমার দেশি প্রোডাক্টগুলো কেমন হয়, তো এই বডি ওয়াশগুলো একটা ইউজ করবেন।
ওকে,
এটা ফ্লেভার হয় চারটা, স্ট্রবেরি, রোজ, আপনার টি ট্রি আর ল্যাভেন্ডার, ল্যাভেন্ডারটা এখন আমাদের স্টকে নাই, অবশ্য আছে, আমরা ঢুকবে আজকে কালকের মধ্যে।
আচ্ছা, কোন স্মেলটা সবচেয়ে ভালো?
সবচেয়ে বেটার আপনার বেস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে আপনার এটা স্ট্রবেরিটা, প্রচুর চাহিদা কাস্টমারের, এগুলো আমরা কাস্টমারকে দিয়া।
স্ট্রবেরি। ওকে ওকে, তো ঠিক আছে, আপনারা সরাসরি শোরুমে আসতে পারলে স্মেলগুলো আপনার চেক করেও নিতে পারবেন, সমস্যা নেই।
জি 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 জি,
তো একটা হলো স্ট্রবেরি আর একটা হলো rose tea tree.
রোজ আর টি tree, আরেকটা আছে ল্যাভেন্ডার, ওইটা আমাদের কাছে স্টক এখন নাই।
Okay, lavender. Body wash, body ওয়াশের কাজটা কি?
জি, বডি ওয়াশের কাজ হচ্ছে সাবানে যেমন আপনার সাবানের মধ্যে খাট থাকে, আর তুলনামূলকভাবে আপনার বডি ওয়াশে কিন্তু ওইরকম খাট থাকে না, শরীরের ময়লা কাজে 2 থেকে 3 গুণ বেশি আপনার বডিটাকে সফট এবং ময়শ্চারাইজ এবং শরীর থেকে এক্সট্রা একটা আলাদা স্মেল দেয় এটা।
ওকে, পারফিউমের কাজটা করবে, ব্রাইটেনিংও কাজ করবে।
জি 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 জি,
হ্যাঁ, এগুলো দিয়ে ফোমিং করে 4-5 মিনিট শরীরে রাখবেন। এটা কি মাথায় ইউজ করা যায় না শুধু?
না না না, বডি ওয়াশ শুধু আপনি অনলি বডি থেকে, গলা থেকে পা পর্যন্ত।
ওকে, শাওয়ার জেল, প্রত্যেকটা কিন্তু শাওয়ার জেল।
জি, তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে শ্যাম্পু।
ওকে, তারপর কি আছে?
শ্যাম্পু কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে অ্যান্টি ড্যান্ড্রাফ ট্রিটমেন্ট শ্যাম্পু আর একটা হচ্ছে অ্যান্টি হেয়ার ফল সলিউশন।
আচ্ছা,
এই শ্যাম্পুগুলো কিন্তু কাস্টমার প্রচুর চাহিদা আছে আলহামদুলিল্লাহ।
ওকে ওকে, তো ঠিক আছে, 200 ml করে কিন্তু প্রোডাক্টগুলো এগুলো।
জি জি জি,
আর শাওয়ার জেল 220 ml, আর সিরামগুলো 30 ml।
এটা হচ্ছে 220 ml, 220 ml serum 30 ml এর, আপনার মাইসেলারটা 100 ml এর, আর মাইসেলার আর টোনারগুলো 100 ml।
এগুলো সব 100 ml, 100 ml করে।
জি জি, লোশন, লোশন, জি লোশন একটা হচ্ছে আপনার এই আলটিমেট গ্লো ভিটামিন ই সমৃদ্ধ একটা লোশন, আর একটা হচ্ছে সফট কেয়ার হাইড্রেটিং, একটা হচ্ছে স্কিনটাকে আপনার গ্লো করবে এবং আপনার ভিটামিন ই প্রোডাক্ট ইউজ করবে, আর একটা হচ্ছে আপনার ময়শ্চারাইজ সফট রাখবে এবং স্কিনটাকে হাইড্রেট রাখবে।
আচ্ছা, তারপর আছে লোশন মনে নাকি? আচ্ছা, হুম, ওকে, গ্লো করবে স্কিনটা। ওকে, দুটোটাই ফর্সা কাজ করবে, গ্লো করবে এটা বিশেষ করে, আর এটা নর্মাল সফট করবে, ময়শ্চারাইজিং কাজগুলো করবে।
জি, এটা সফট রাখবে। জি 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 জি
তো ঠিক আছে, এটা হলো 200 ml এর হলো শ্যাম্পু।
জি,
ওকে, ইনসিয়া, তারপর ইনসিয়া নাকি?
এনসিয়া, হ্যাঁ এনসিয়া এটা হচ্ছে লো পিএইচ, একমাত্র আমাদের দেশি ফেস ওয়াশের মধ্যে, যেমন কোরিয়ান ব্র্যান্ডের অনেক দামি দামি ব্র্যান্ড, যেসব এক একটা ফেস ওয়াশের দাম হচ্ছে যেমন আপনার 1700, 1800, 1500, 1600 এরকম দামের যেসব ফেস ওয়াশের যেরকম কাজ আসে, তো এনসিয়া কিন্তু এই লো পিএইচের যে ফেস ওয়াশটা, এটা প্রচুর ডিমান্ডিং একটা ফেস ওয়াশ এনসিয়ার।
এনসিআই, হুম, ওকে,
এটা পিএইচ এর মাত্রা দেওয়া আছে, পিএইচ ব্যালেন্স করা আছে।
হুম,
এটা হচ্ছে আপনার যারা এটা ডেইলি ক্লিনজার নর্মাল স্কিনের জন্য, যাদের একনি আছে, স্যালিসাইলিক অ্যাসিড সমৃদ্ধ যেটা হচ্ছে এটা আপনার ব্রণ এবং দাগের জন্য, অয়েলি স্কিনের জন্য হচ্ছে এটা, এই যে স্যালিসাইলিক অ্যাসিড সমৃদ্ধ, এটা হচ্ছে আপনার এই এনসিয়ার এই ফেস ওয়াশটা। আর এটা হচ্ছে আপনার স্কিন ব্রাইটনিং এর জন্য এটা
ওকে, এই যে লো পিএইচ 5.5 দেওয়া আছে।
লো পিএইচ 5.5।
হ্যাঁ, বিএসটি অনুমোদিত, প্রত্যেকটা কিন্তু বিএসটি অনুমোদিত, প্রত্যেকটা প্রোডাক্ট এই যে বিএসটি অনুমোদিত, বাংলাদেশি প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
জি, এটা পিএইচ, হ্যাঁ জি, বিএসটি অনুমোদিত। জি,
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
কোয়ালিটিফুল প্রোডাক্ট। জি জি জি, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হাজী হোসেন প্লাজা, যেমন স্টাফ কোয়ার্টার, আর আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলা একদম ফ্রন্টে 50 নম্বর দোকান, এসকেলেটর সামনে আসলেই পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে পিওর, যারা ডেমরার কাছাকাছি আছেন সরাসরি শোরুমে চলে আসবেন 50 নাম্বার শপে। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি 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 জি
ওকে, তো আমরা একটা এক করে প্রাইসটা একটু জানি।
জি, অবশ্যই।
হ্যাঁ, টি ট্রি টোনারটার প্রাইস কত?
জি, টি টোনারটা হচ্ছে, টোনারটার প্রাইস হচ্ছে এটা আপনার, এটা একদম রিজনেবল লাভ দেয়।
প্রাইস সব কিন্তু দেওয়া আছে, প্রতারিত হওয়ার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ দেওয়া আছে, এটা 320 টাকা, হয়তো আপনি দোকান থেকে কিনলে 320 টাকা নেবে, যেহেতু আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা সবসময় একটু লোয়ার প্রাইসটা রাখার চেষ্টা করি, আমরা রাখবো হচ্ছে অনলি 300 টাকা যদি টোনারটা।
300 টাকা, 20 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে আপনার নিয়াসিনামাইড মাইসেলার, নিয়াসিনামাইড টোনার, ওইটাও সেম প্রাইসই 300 টাকায় রাখবো।
ওকে ওকে,
তারপরে হচ্ছে আপনার রোজ ওয়াটারটা, এটা কিন্তু নর্মালি যে রোজ ওয়াটার আছে এটা থেকে কিন্তু অনেক বেটার কাজ করে। এটার প্রাইস হচ্ছে আপনার 250 টাকা।
250 টাকা।
জি, আর এই যে মাইসেলার ওয়াটার যেটা আছে এটা হচ্ছে 270 টাকা, এটা রাখবো হচ্ছে 250 টাকা।
ওকে
তারপর হচ্ছে আপনার স্কিন সিরাম, এটা কিন্তু সিরামের মধ্যে দুটো ভেরিয়েন্ট আছে, ব্রাইটেনিং একটা সিরাম আর একটা হচ্ছে একনি এবং স্পটের জন্য।
ওকে
এটার প্রাইসটা হচ্ছে আপনার 490 টাকা, 450 টাকা রাখবো, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে দেয়।
ওকে, একটু সিরামগুলো একটু খুলে দেখাই ভিতরটা।
জি, এই যে সিরামগুলো দেখেন, সিরামের যে থিকনেসটা সেটা আপনার এই যে দেখেন, সিরামের যে থিকনেসটা আছে এটা অনেক ঘন কিন্তু এটা।
থিকনেসটা অনেক। হ্যাঁ, ওকে, তো ঠিক আছে।
জি, থিকনেসটা কিন্তু অনেক ঘন। এই যে 30 ml, এটা 490 টাকা বডি প্রাইস দেওয়া আছে, 450 টাকা রাখবো।
কত বলেন? 490 টাকা, 450 টাকা।
আপনি যে কোনো শপ থেকে নিলে আপনি 490 টাকায় রাখবে।
ওকে,
আমরা কিন্তু এখানে এই চ্যানেল, আমরা এই চ্যানেলের জন্য আমরা body wash, জি শাওয়ার জেল যেটা, এটার মধ্যে 4টা ভেরিয়েন্ট হয়, এখানে 3টা আছে।
তারপর হলো বডি শাওয়ার jail, মানে শাওয়ার জেল যেটা, হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার এক একটা ইয়ের দাম হচ্ছে আমরা অনলি 250 টাকা, 250 টাকা 220 ml product পেয়ে যাবেন।
250 টাকা, প্রাইস এখানে দেওয়া আছে। ওকে, তারপর শ্যাম্পু।
তারপর হচ্ছে শ্যাম্পু, শ্যাম্পুটা হচ্ছে যে হ্যাঁ, শ্যাম্পুটা দুইটা প্রাইস একই, 350 করে, অনলি 350 করে।
ওকে ওকে,
যে যেরকম স্কিন টাইপ অনুযায়ী বলবেন আমরা দিয়ে দিব, সমস্যা নেই।
তারপর লোশন।
তারপর লোশনগুলো কিন্তু সেম প্রাইস 350 করে।
ওকে, স্কিনও কি ফেস ওয়াশ হয় না? টোনার আছে, টোনার, আচ্ছা, টোনার দিয়ে ফেস ওয়াশের কাজটা হবে।
স্কিনও টোনার আছে, ওই টোনার ওদের তো ফেস ওয়াশ নাই, টোনারটাই তো আপনার ফেস ওয়াশের কাজ করে। এরপর হচ্ছে ইনসিয়া, যে ইনসিয়া লোপেজ এবং একটি স্যালিসাইলিক অ্যাসিডের ফেস ওয়াশ, এই দুইটার দাম একই।
আচ্ছা, এনসিআই
এগুলো হচ্ছে অনলি 360 টাকা, আমরা 10 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবো, 350 করে রাখবেন।
350 করে। তো ঠিক আছে viewers, Bangladesh product, authentic product, qualityful product.
জি জি, কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ এটা তো মোটামুটি প্রায় 4-5 মাস যাবত এই আমরা সেল করতেছি।
এগুলো কাস্টমার রিভিউ কিরকম, মানে সব
তো আলহামদুলিল্লাহ যেই কাস্টমারগুলো নিছে, এই যেগুলো আমরা কাউকে কিন্তু নিজে থেকে দিতে হয় না, কাস্টমার আগে চাই নিছে। তো আলহামদুলিল্লাহ এই কাস্টমার যেগুলো আমাদের এই কাস্টমার প্রোডাক্টগুলো যারা নিছে, দ্বিতীয়বার ওই উনি তো নিছেই, পাশাপাশি আরেকজনকে সাজেস্ট করছে।
চাইতেছে এগুলো।
তো এটা কাস্টমার ডিমান্ড প্রচুর।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, কাস্টমার রিভিউ ভালো, আপনারা নিয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্টই পাবেন। কেউ যদি 2-3টা মিলিয়ে যদি সেট নেয়, আচ্ছা কেউ যদি 2-3টা সেট মিলিয়ে নেয়, মানে কয়েকটা মিলিয়ে নেয়, যদি একটা কম্বো বানিয়ে নেয়, ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
হ্যাঁ, আমি বলি যে যেহেতু আপনি বিদেশি প্রোডাক্ট, হ্যাঁ যদি পুরো সেট নেয়, মানে কম্বো বানায় নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব ইনশাল্লাহ।
ওকে, ডেলিভারি চার্জ ফ্রি যদি কম্বোটা নেয়, মিনিমাম 4-5টা করে যদি মিলিয়ে নেন, যেগুলো আপনার প্রয়োজনীয়, তাহলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি।
জি, যদি কম্বো করে নেয়। জি জি, যেমন একটা শ্যাম্পু, একটা লোশন, একটা বডি ওয়াশ, একটা সিরাম, একটা টোনার, একটা মাইসেলার ফুল কম্বো যদি কেউ নিতে চান, অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এমনি প্রোডাক্টের দাম তো একটু কমায় রাখছি আমরা।
সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ যদি ফ্রি হয়, সেক্ষেত্রে প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।